সীমানা ভাসলে ভাসুক, কোথাও আজ পালাবার পথ খোলা নেই।
হাজার হাজার মুসল্লিদের অংশগ্রহণে চট্টগ্রামে অনুষ্ঠিত হল সীরাতুন্নবী মাহফিল। বৃহস্পতিবার সন্ধ্যায় নগরীর লালদিঘি ময়দানে অনুষ্ঠিত মাহফিলের আয়োজন করে চট্টগ্রাম মহানগর উত্তর ইসলামী ছাত্র শিবির।
হবে, জন্নত কোথায় অবস্থিত, সব দাগ খতিয়ান নকশা সব কোরআনে আছে।
এতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম প্রধান অতিথির বক্তব্যে বলেন, ক্ষমতা ধরে রাখতে ছাত্র জনতার উপর শেখ হাসিনা সরকার যেভাবে হামলা মামলা সহ হত্যাযজ্ঞ চালিয়েছে তা বিশ্বের আর কোনো দেশে হয়নি। এমনকি যুদ্ধ অপরাধী বিচারের কথা বলেও জামায়াতের অনেক নেতাকে হত্যা করেছে। জামায়াতকে নিষিদ্ধ ঘোষণা করে এখন তারাই নিষিদ্ধ হয়ে গেছে। এছাড়াও আল্লাহ রাসুলের পথ অনুসরণ করে সবাইকে এগিয়ে চলার আহ্বান জানান তিনি। চট্টগ্রাম মহানগর উত্তর শাখার ছাত্র শিবিরের সভাপতি ফখরুল ইসলামের সভাপতিত্বে মাহফিলে প্রধান মুফাসসিরের বক্তব্য রাখেন মুফতি আমির হামজা। এছাড়াও মাহফিলে ওয়ায়েজ হিসেবে আলোচনা করেন শাহজাদা ফানাফিল্লাহ বিন আজাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা মুহাম্মদ শাহজাহান, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরের আমির শাহজাহান চৌধুরী, মহানগর উত্তরের সাবেক সভাপতি অধ্যক্ষ নুরুল ইসলাম এই সময় উপস্থিত ছিলেন।